আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি এক মাস বয়সে টাইগার মুরগির গ্রোথ কেমন হয়, কতটুকু হয়, আপনারা দেখে নেন। এগুলোর বয়স আজকে পূর্ণ এক মাস হলো, ঠিক আছে, 30 দিন আজকে পূর্ণ হলো। তারা দেখতে কেমন, তারপর ওয়েট কতটুকু। অ্যাকচুয়ালি আমি একটা ভুল তথ্য না জানার কারণে ভুল তথ্য হয়ে গেল। সেটা হলো, আমি যে পাল্লা দিয়ে মেপেছিলাম গত কিছুদিন আগে, সেটা ছিল আপনার পাউন্ডের হিসাবে, এক পাউন্ডের চেয়ে একটু বেশি দেখাচ্ছিল, কিন্তু আমি ভাবছিলাম হয়তো ওটা কেজি। কেমন আমার যে পাল্লাটা ছিল ওই পাল্লাটায় কয়েকটা প্রক্রিয়া ওজন করা যেত, আমি সেটা বুঝতাম না, আমি ওটাকে কেজি ধরে নিয়েছিলাম, কিন্তু ও সময় কেজি হয়নি, ওটা ছিল 1000 পাউন্ড, ঠিক আছে। মেবি এখন 1 কেজি হয়েছে, মাপে দেখলে বুঝতে পারবো। আজকে এখনো মাপি নাই, দেখবো ইনশাল্লাহ মাপে, তারপর আপনাদেরকে সেই আপডেট দেব। তবে তখন 1 কেজি হয়নি, এখন আমার ধারণা ইনশাল্লাহ 1 কেজি হয়ে যাবে। আজকে যেহেতু 30 দিন, আমাদের জানাই আছে বা অনেকে বলে যারা আগে থেকে লালন পালন করেন টাইগার মুরগি, তারা বলে থাকেন যে 50 দিনে 2 কেজি হয়। হয়তো 50 দিন লাগবে না আমার এগুলোতে, আরো কম সময়ের মধ্যে ইনশাল্লাহ আমি 2 কেজি গেইন করব, পেয়ে যাবো ইনশাল্লাহ। এখন যে অবস্থায় আছে মাশাআল্লাহ ভালো একটা ওয়েটে আছে, তবে এটা তো আর এখন বললে হবে না। আমি একটা স্কেল এনে মেপে ওই ভিডিওটা আপনাদেরকে অ্যাড করে দেব। দেখি কিছুক্ষণের মধ্যে আমি সেটা করতে পারি কিনা, করলে আজকে ভিডিওতে দিয়ে দেব। আর যদি না পারি তাহলে পরের ভিডিওতে ইনশাল্লাহ অবশ্যই পাবেন। আমি দেখি স্কেলটা আনতে পারি কিনা, ঠিক আছে। আর আপনাদেরকে একটা তথ্য আমি প্রায় সময় দেওয়ার চেষ্টা করি, সেটা হলো মুরগিকে ছেড়ে লালন পালন করবেন, কারণ মুরগি হলো ছাড়া পাখি, ঠিক আছে। ওরা জঙ্গলের পাখি ছিল এক সময়, ওদেরকে পোষ মানানো হয়েছে, মানুষ নিজেরা পালতে শুরু করছে।
এরা কিন্তু অধিকাংশ সময় গাছে থাকতো। হ্যাঁ, আমাদের কিছু মুরগি আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেগুলো দেশি মুরগি, গাছে উঠে থাকে। আমার গাছ থেকে ওদেরকে লাঠি দিয়ে পিটায় নামাতে হয় প্রতিদিন। এই গাছটা দেখাচ্ছি, এই যে একটা লিচু গাছ, এই গাছের উপরে উঠে থাকে। হ্যাঁ, ওখান থেকে তাদেরকে পিটায় নামাতে হয়। এগুলো গাছের পাখি। হ্যাঁ, জঙ্গল থেকে, গাছ থেকে, এখান সেখান থেকে মানুষ ধরে আস্তে আস্তে পোষ মানানো শুরু করেছিল, আর ওখান থেকে আমরা পালতে শুরু করি। তো ওরা ছাড়া পাখি, ওদেরকে ছেড়ে পালতে হয়। কিন্তু আমরা তো জায়গার পর্যাপ্ত জায়গা না থাকার কারণে মানুষ ফার্ম হিসাবে ওটাকে বড় করে বা পালে, ওখানে রাইখা পালে আবদ্ধভাবে। আবদ্ধভাবে ওরা অভ্যস্ত খুবই কম। তারপরে বাধ্য হয়ে ওদেরকে ওখানে অবস্থান নিতে হয় বা বেড়ে উঠতে হয়, কিছু করার নাই। তবে যার জায়গা আছে তিনি অবশ্যই এভাবে ছেড়ে দিয়ে লালন পালন করবেন। এই যে দেখেন, আমি ছাদের উপরে ছেড়ে দিচ্ছি, মুখ খোলা, মন চাইলে তারা যেদিক মন চায় ওদিক নেমে যেতে পারে, কিন্তু নামে না। এই যে এর ভিতরে সীমাবদ্ধ থাকবে। ইনকেস যদি একটা দুটো এখান থেকে পড়েও যায়, কোনো সমস্যা নাই, ভয় নাই। হ্যাঁ, কোনো ভয় নেই। আবার ওরা এই ঘরের চারপাশে ঘোরাফেরা করবে, ওদেরকে ধরে উঠে দিলে উপরে চলে আসে, কোনো সমস্যা হয় না। ঠিক আছে, ছেড়ে দিয়ে লালন পালন করবেন, মুরগি অবশ্যই স্বাচ্ছন্দ্য বোধ করবে খোলা পরিবেশে থাকতে, চড়ে বেড়াতে। আমি জানি না মুরগি লড়াই কেন এত বেশি করে। জায়গায় জায়গায় দেখি, এই যে দেখেন, এই তিনটা এখানে লড়তেছে, এখন থেমে গেল। আবার দেখলে আপনাদেরকে দেখাবো। ওই যে ওখানে লাগছে, একটু দূরে দেখেন, এই জায়গায় লাগছিল, থেমে গেছে। আচ্ছা যাক, ও যে এইখানে বাস্তব দেখা যাচ্ছে, এই দেখেন, আমি এটি দেখাবার চাইছিলাম। ওরা এই লাগা লাগিয়ে খুব করে। আরেকটা জায়গায় দেখেন, এই যে এটা দুইজন লাগছিল, এখন বুঝে পড়ার মধ্যে আছে। এই যে এখানে লাগছে, এরা দুজন সরে গেছে। গুড।
যাই হোক, ওরা লাগালাগি করুক, সমস্যা নাই। কথা হলো আমি সকালবেলা ছেড়ে দেই সূর্য ওঠার আগেই, ঠিক আছে? ওই যে লাগছে ওরা, হ্যাঁ কত দেখাবো, ওরা খুব লাগছে, খুব লাগছে। এই যে এখানে কালো দুটো লাগছে, ওখানে লাল তিনটা চারটা লাগছে, দেখছেন? ওই ওখানে আবার তিনটা লাগছে, ওখানে দুটা লাগছে। ওদের মধ্যে একটা শক্তির লড়াই চলে প্রায় দেখা যায়। এদের তো লাগালাগি শেষই হচ্ছে না, এরা তিনজন। ওই ওখানে টাঙ্কির পাশে গিয়ে ওরা দুজন লাগবে লাগবে ভাবছিল, ওই যে লাগছে, দেখেন দেখেন কি করে। যাই হোক, আমার দেখতে ভালো লাগে, আমি মুরগি লালন পালন করি আমার শখ থেকে, ঠিক আছে? এটা যে করতেই হবে এমন কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আমার খুব শখ যে আমি কিছু মুরগি লালন পালন করব, সেখান থেকে এগুলো করা। এই এক মাস যাবত আমি এগুলোর পিছনে সময় দিচ্ছি। আশা করি ইনশাল্লাহ লোকসান হবে না, কিছু না কিছু পাবো আল্লাহ যদি দেন। ওরা মাশাআল্লাহ হেলদি আছে, এই জন্য তারা ওই খেলাধুলার পাশাপাশি লাগালাগি করে, ফাইটিং করে, কুস্তি ধরে আর কি। মানুষের মধ্যে আছে না, অনেকে কুস্তি লাগাকে পছন্দ করে, এরাও তাই করে। সর্বশেষ আপনাদেরকে কয়েকটা কথা বলি, আগেও বলতাম, আমি বলছি, পেয়ে যাবেন কথাগুলো যদি আগের ভিডিওগুলো দেখেন। সেটা হলো, আপনারা অনেকে বলে না অর্গানিকভাবে মুরগি লালন পালন করা, তারপর কম মেডিসিন দিয়ে মুরগি লালন পালন করা, তারপর একেবারে অ্যান্টিবায়োটিক মুক্ত। আমি নিজেই চেষ্টা করেছিলাম অ্যান্টিবায়োটিক মুক্ত মুরগি লালন পালন করার জন্য এগুলোকে, কিন্তু ওটা কখনো সম্ভব হয়ে উঠবে না। কখন না কখনো অ্যান্টিবায়োটিক মুরগিকে প্রয়োগ করতেই হয়। হ্যাঁ, কখন বলতে আমি বোঝাচ্ছি, যেমন ঝিমুনি আসছিল মুরগিতে, ঝিমুনি এমন একটা রোগ, যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা না দিতে পারে তাহলে কিন্তু মুরগি মারা যাবে। তো ওই সময় আমাকে দুটো মেডিসিন প্রয়োগ করতে হয়েছিল, ঠিক আছে?
ওই দুটো মেডিসিন না দিলে হয়তো আমার খামারের মুরগি টিকতো না, অবস্থা এমন পর্যায়ে চলে গেছে। তো একটা সময় মুরগিকে অ্যান্টিবায়োটিক দিতে হয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে কি কি মেডিসিনটা আমি দিছিলাম। সেটা এখানে না, অন্য এক জায়গায়। যাক, আমি ওষুধগুলো কোন জায়গায় রাখছি এখন খুঁজে পাচ্ছি না। ওষুধটা হলো আপনার মাইকো আউট, আর একটা হলো রেনামক্স। এই দুটো মেডিসিন আমি ব্যবহার করছিলাম। পাউডার অল্প অল্প করে 5 দিন ব্যবহার করতে হলো। আলহামদুলিল্লাহ, তারপর থেকে আর তেমন কোনো সমস্যা দেখি না। তবে এখন আরেকটা বিষয় দেখা যাচ্ছে, সেটার জন্য একটা কাজ করতে হবে, সেটা হলো লবণ পানি খাওয়াতে হবে এদেরকে। এদের মধ্যে যে একটা ঝগড়ার ভাব দেখা যাচ্ছে, আমি যদিও এটাকে কুস্তি বলি বা যা কিছু বলি, আমার মনে হয় এটা এক সময় রক্তারক্তি হয়ে যাবে যদি ওদেরকে লবণ পানি না খাওয়াই। হ্যাঁ, একটু লবণ পানি বা মিনারেল কি বলে, হ্যাঁ মিনারেল ওদের খুব প্রয়োজন, ওটা ওদেরকে দিতে হবে। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ভিডিওটির সাথে ছিলেন বা দেখলেন। একটা বিষয় লক্ষ্য করবেন, এই যে এখানে টবগুলো আছে, আমার অনেকগুলো গাছ ছিল, সবগুলো ওরা খেয়ে একদম সাবার করে দিচ্ছে। হ্যাঁ, অনেকগুলো ফেলে দিচ্ছি টব এখান থেকে। দুটো গাছ আমি এখানে লুকিয়ে রাখছিলাম, এই যে ফুল গাছ, ফুল আছে এখনো, কিন্তু ওনারা ওদেরকে থাকতে দিবে না, মনে হয় এখানেও এসে আক্রমণ শুরু করে দিচ্ছে অলরেডি। আর এদিকের এই যে টবগুলো দেখেন খালি পড়ে আছে, ওগুলো শেষ, ওগুলো শেষ করে দিল। ঠিক আছে, যাই হোক, আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।